বাড়ির পেছন দিকে এই দিকটাতে অনেকগুলো গাছ রয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ, সুপুরি গাছ, নারকেল গাছ। তো সেগুলোকেই একটু যত্ন করে করে দেখা আর কি। আর ওইদিকে হচ্ছে কাঁঠাল গাছ, এই যে নাকে দিয়ে সব পাড়ানো হচ্ছে। কাঁঠালগুলো পোকা ধরে যাচ্ছে, তাই তার আগে এঁচোড় থাকতেই ওগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে এবং সবাইকে এগুলো দিয়ে দেওয়া হবে। গাছে থাকলে পোকা ধরে নষ্ট হয়ে যাবে। এইভাবে নষ্ট করার কোনো মানে হয় না। এটা হলো বিলিতি আমড়া গাছ, প্রচুর পরিমাণে আমড়া হয়, কিন্তু পাড়ার কেউ নেই। ওই মাঝে সাঝে এই লোকগুলো আসে, ওরা পাড়ে, তখন আমরা কিছু রাখি, বাকি সবটাই ওদেরকে দিয়ে দিই।